হ্যালো বন্ধুরা, All medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো চলুন ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো মেথমল। এটি এক ধরনের পাঁচশো এমজির ট্যাবলেট জাতীয় ঔষধ। এই মেথমল ট্যাবলেটটি দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হলো মেথমল সাতশো পঞ্চাশ এমজি ও আরেকটি হলো পাঁচশো এমজি। এই মেথমল ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে methocarbamol. বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই মেথমল ঔষধটি সরবরাহ করে। এখন আসুন যে এই methocarbamol বা মেথমল ঔষধটি আসলে কি কি কাজে ব্যবহার করা হয় আর কোন কোন রোগীরা এই ঔষধটি সেবন করতে পারবেন সেই সম্পর্কে সঠিক বিস্তারিত জেনে রাখুন। তো এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে এই methocarbamol বা মেথমল ঔষধটি এক ধরনের ব্যথানাশক ঔষধ। আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ব্যথানাশক করতে এই ঔষধটি ব্যবহার করা হয়। এক নম্বর যে কাজটি করে তা হলো, যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিসে ভুগছেন, সঠিকভাবে কাজকর্ম চলাফেরা করতে পারে না, মারাত্মক ব্যথা অনুভূতি হয়, তো এই ধরনের আর্থ্রাইটিসের ব্যথাজনিত সমস্যা থেকে মুক্তি পেতে এই methocarbamol বা methomol 500 mg ঔষধটি ব্যবহার করা হয়। দুই নম্বর যে কাজটি করে তা হলো, মারাত্মক মাথা ব্যথা দূর করতেও এই মেথমল ঔষধটি ব্যবহার করা হয়। অনেক সময় দেখা যায় যে প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছে, বিভিন্ন ধরনের ঔষধ বা প্যারাসিটামল জাতীয় ঔষধ খেয়েও মাথা ব্যথা নিরাময় হচ্ছে না, তো সেই ক্ষেত্রে এই মেথমল ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করবে। তিন নম্বর যে কাজটি করে তা হলো, বিভিন্ন কারণে আমাদের দাঁতে প্রচণ্ড ব্যথা সৃষ্টি হয়, যেমন দাঁতের মধ্যে ইনফেকশনালজনিত সমস্যা, দাঁতের মধ্যে খাদ্য ঢুকে সেগুলো থেকে ব্যথা সৃষ্টি হয়, যে সকল রোগীদের দাঁত নড়ছে সেই সমস্যা থেকে ব্যথা সৃষ্টি হয় এবং বিভিন্ন কারণে যে দাঁতের ব্যথা সৃষ্টি হয়, এই মারাত্মক দাঁতের ব্যথাগুলো দূর করতে বা ব্যথাগুলো কমাতে এই মেথমল ঔষধটি গুরুত্বপূর্ণভাবে ব্যবহার করা হয়। আবার যে সকল লোকজনদের জয়েন্টের ব্যথায় ভুগছেন, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের জয়েন্টগুলোতে মারাত্মক ব্যথা অনুভূতি হয়, সঠিকভাবে কাজকর্ম চলাফেরা করতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, এই ধরনের মারাত্মক ব্যথা বা আমাদের শরীরের যে মারাত্মক ব্যথাগুলি সৃষ্টি হয়, এই ধরনের ব্যথা দূর করতে এই methocarbamol বা মেথমল ঔষধটি ব্যবহার করা হয়। এগুলোই হলো মূলত এই ঔষধের কার্যকারিতা।
এখন আসুন যে এই ওষুধটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবনবিধি জেনে রাখুন। প্রাপ্তবয়স্কদের জন্য methomol 500 mg একটি ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার সেবন করা যায়। এটি হলো এই ঔষধের সাধারণ ডোজ। তবে রোগীর এবং রোগের তারতম্য অনুসারে এই বিশেষজ্ঞ ডাক্তারেরা এই ঔষধের ডোজ মেইনটেইন করে। এটি হলো এই ঔষধের সেবনবিধি। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। তো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে জ্বর হতে পারে, মাথা ব্যথা হতে পারে, ঝাপসা দৃষ্টি হতে পারে, মাথা ঘোরা হতে পারে, বমি বমি ভাব ও বমি হতে পারে, এছাড়াও পাতলা পায়খানা দেখা দিতে পারে। এগুলোই হলো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। আর কিছু কিছু ক্ষেত্রে এই ঔষধটি সতর্কতার সাথে সেবন করতে হবে, যেমন যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি সেবন করতে হবে। আর যে সকল রোগীদের শরীরে এই methocarbamol উপাদানের প্রতি সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ধরনের ঔষধ থেকে বিরত থাকবেন। প্রতিটি methomol 500 mg ট্যাবলেটের মূল্য মাত্র দশ টাকা। বাজারের যে কোনো ফার্মেসিতেই ভালো করে খোঁজ নিলে এই ঔষধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।